সমাজকর্মের সাথে জড়িত নয়। আমলে সালেহ মানে ভালো কাজ, উত্তম কাজ। এটা।
শিবরামপুর বাংলাবাজার ইসলামী পাঠাগার ও সমাজ কল্যাণ পরিষদের কুইজ প্রতিযোগিতার পুরস্কার বিতরণ ও ঈদ পুনর্মিলনী আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
যমুনা আছে বলে লাইফ। যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
নোয়াখালী জেলার চাটখিল উপজেলার শাহপুর ইউনিয়নের শিবরামপুর বাংলাবাজার ইসলামী পাঠাগার ও সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত জ্ঞানমূলক কুইজ প্রতিযোগিতার পুরস্কার বিতরণ ও মানব সেবায় পাঠাগারের ভূমিকা শীর্ষক আলোচনা সভা এবং ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়। এ সময় পাঠাগারের সভাপতি আহসান উল্লাহ বিএসসি এর সভাপতিত্বে এবং পাঠাগারের সেক্রেটারি মোহাম্মদ আল আমিনের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট তাইজুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাটখিল উপজেলার জামায়াত ইসলামী আমির হযরত মাওলানা মহিউদ্দিন হাসান। বিশেষ অতিথি আরও উপস্থিত ছিলেন এক নং শাহপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল খোকন, শাহপুর ইউনিয়ন জামায়াতে ইসলামীর আমির ও শাহপুর ইউনিয়ন পরিষদের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী মাওলানা দেলোয়ার হোসেন, বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক ফিরোজ আলম বাবলু। এ সময় আরও উপস্থিত ছিলেন মনিরুল আলম চৌধুরী, আফজাল হোসেন সুমন, জয়দেব সূত্রধর, কানুলাল দাস, বিলাল হোসেন, মাওলানা কামাল হোসেন, মাওলানা আব্দুল কালাম, মাওলানা ইউসুফ আলী, মিজানুর রহমান, নজরুল ইসলাম, হাসান ভুইয়া, ফজলুল করিম, শাহজাহান জাহিদ হোসেন, মোহাম্মদ ইউনুস, তাওহিদুর রহমান, হারুনুর রশিদ সহ বিভিন্ন নেতৃবৃন্দ। A S P news desk.
A S P নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।